রহমানের খালাতো ভাই, খালাতো বোনের স্ত্রী ছিল আজকের যে মামলার ৫৫ আসামি জেসমিন আক্তার। জেসমিন আক্তারের সাথে শাহজাহানের অবৈধ সম্পর্ক ছিল। এই অবৈধ সম্পর্ক থাকার কারণে এই দিন শাহজাহানের যে আজকের যে মামলা বাদী মিজানুর রহমান, তার বাড়িতে তার চাচা মারা যায়। মারা যাওয়ার পরে তার বয়স ছিল ৭৫ বছর। এই দাফন কাফন সম্পন্ন করার পরে মিজানুর রহমান এবং তার এলাকার মুরব্বীরা বলছে যে এই বাড়িতে যাতে পরপুরুষরা আনাগোনা না করে, এই বলে সতর্ক করার পরে তারা দাফন কাফন শেষে মুরব্বীর মসজিদে নামাজ পড়তে যায়। নামাজ শেষ করে মিজানুর রহমান যখন নামাজ শেষ করে এবং তার ভাই ইয়াসিন ভিকটিম নামাজ শেষ করে মসজিদ থেকে বাইরে হওয়ার সাথে সাথে এই আজকের মূল আসামি শাহজাহান এবং সেলিম এবং অপরাপর আসামিরা এই আসামি সেলিম মিয়া, এই আসামি শাহজাহান মিজানুর রহমানকে হত্যা করার জন্য হাতে ছুরি নিয়ে ঘোরাঘুরি করতে থাকে এবং মসজিদের সামনে মিজানুর রহমানকে পাইয়া তাকে হত্যা করার জন্য আক্রমণ করিলে তখন তার ভাই ছোট ভাই ইয়াসিন আগাইয়া আসলে সেলিম ইয়াসিনকে জাপটাইয়া ধরে এবং মিজানুর রহমান তার হাতে থাকা ছুরি দিয়া এই ইয়াসিনের বুকে গাই মারে এবং গাই মারার সাথে সাথে ইয়াসিন মাটিতে লুটিয়ে পড়ে। পরবর্তী সময় ইয়াসিন মারা যায়। এই মর্মে হাসপাতাল নেওয়ার পর ইয়াসিন মারা যায়। এই মর্মে মিজানুর রহমান ৫ জনকে বাদী আসামি করে বাদী মামলা দায়ের করে। পরবর্তী সময় মামলা তদন্তকারী কর্মকর্তা শাহজাহান এবং সেলিমের বিরুদ্ধে সিএস দাখিল করে। সিএস দাখিল করার পর বিজ্ঞ আদালত অতিরিক্ত জেলা ও দায়রা জজ জনাবা রুজিনা খান এই মামলাটি চার্জ গঠন করার পর মোট ২৮ জন সাক্ষীর মধ্যে আমরা বিজ্ঞ আদালতে ৯ জন সাক্ষী দিয়ে উপস্থাপন করে বিজ্ঞ আদালতে এই ৯ জন সাক্ষী সাক্ষ্য পর্যালোচনা করে অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালত রুজিনা খান এই আসামি শাহজাহানকে মৃত্যুদণ্ড এবং সেলিম মিয়াকে যাবজ্জীবন কারাদণ্ড এবং অনাদায়ে ২০,০০০ টাকা জরিমানা করা।